আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। পাকিস্তানি ডিজাইনের যে আমাদের যে একটা ভাইরাল কয়েকটা প্রোডাক্ট ছিল তার মধ্যে আজকে দুটি প্রোডাক্ট এক ভদ্রলোক উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। একটি হচ্ছে 3 পার্টের almirah, আর একটি হচ্ছে 5 ফিট এবং 4.5 ফিট ওয়ার্ড্রপ। এটার আদলেই করা। এই পাকিস্তানি ডিজাইনটা এখানে দেওয়া হয়েছে এবং এখানে কিছু ফুল দেওয়া হয়েছে, এটা সমন্বয় করে এই ডিজাইন দুটো করা হয়েছে। তো আজকে আমরা দুটি মাল ডেলিভারি দিচ্ছি, এর জন্য চিন্তা করলাম আপনাদের সাথে কেউ যদি আপনারা আলাদাভাবে সেট নাও নিতে চান, কেউ যদি আপনারা চান আমি শুধু almirah নিব এবং শুধু ওয়ার্ড্রপ নিব, তাদের জন্য আসলে এই ভিডিওটা করা। অনেক সময় তাদের কারো খাট প্রয়োজন হয় না, ড্রেসিং table প্রয়োজন হয় না, আমরা সেই ক্ষেত্রে মানে ইন্ডিভিজুয়াল করেও আমরা আলাদা করে বিক্রি করি। আমরা আজকে 3 পার্টের যে নকশাটা, এটা আমরা চার ধাপে নকশাটা করা হয়েছে। আপনি যদি চান এই জায়গাটার মধ্যে তিনটা নকশা দিয়ে আপনি 3 পার্টের almirah টা করবেন, যে এখানে ফুল এখানে কমিয়ে দিবেন, সেই ক্ষেত্রে সম্ভব। আমরা এর আগেও ভিডিওতে দেখবেন যে আমরা এই ফুলটা আমরা তিনটা করেছি, এখন হচ্ছে চারটা, এক একজনের এক এক সৌন্দর্য। তো উনি চারটা ফুল পছন্দ করছেন, এর জন্য আমরা এখানে 1 2 3 4 চারটা পাকিস্তানি ডিজাইনের নকশাটা এখানে বসায় দিয়েছি। তো 2022-এর এটা আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট ছিল। তো এখানে লেকার পলিশ, আবার এই লেকার পলিশের সমন্বয় করে আপনারা যদি কেউ হ্যান্ড পলিশও নিতে চান, তো এই ক্ষেত্রে এখানে যে আমাদের খাটটা হ্যান্ড পলিশ করা আছে, এই টোটাল সেটটাই আমাদের হ্যান্ড পলিশ করা আছে, আপনি চাইলে আপনারা সেই ক্ষেত্রেও নিতে পারবেন। তো আমরা জাস্ট একটু আপনাকে বোঝানোর জন্য লেকার পলিশ এবং হ্যান্ড পলিশ এই কালার করার আগে আমাদের প্রোডাক্টগুলো কেমন থাকে জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম। এই দেখেন খাটটাও কিন্তু সেম এই কালারটা যদি আপনি করতে চান তখন চলে আসবে। তো আমরা ওই জায়গাটা না গিয়ে আমরা জাস্ট আপনার বোঝানোর জন্য জায়গাটা দেখালাম। তো আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিব। তো প্রথমে আমরা কথা বলতেছি ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপটি হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের এবং হচ্ছে ভিতরে হচ্ছে গামারি কাঠ। হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে হচ্ছে গামারি, চারটি ডয়ার এবং একটি পাল্লা। আর এখানে খুব সুন্দর করে অনেক মোটা করে এরকম খুঁটি দেওয়া হয়েছে, একটা গাছের টুকরা কেটে এখান থেকে নকশা করে করে এই ডিজাইনটি বসানো হয়েছে। তো খাটের সাথে সমন্বয় করেই টোটাল সেটটাকে বানানো। তো সম্পূর্ণ চিটাগাং সেগুনের লেকার পলিশ সহকারে যদি আপনি আমাদের কাছ থেকে ওয়ার্ড্রপটি ক্রয় করতে চান, সেক্ষেত্রে price পড়বে হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ওয়ার্ড্রপটি ক্রয় করতে পারবেন। তারপর আমরা দেখাবো হচ্ছে 3 পার্টের almirah। একটু আগে যে আমরা কথা বলছিলাম, এই 3 পার্টের almirah দেখেন নকশাগুলো দেখেন, খুবই চমৎকার একটি নকশা। আপনি একটু কাছ থেকে না আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন না কতটা খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। আসলে পাল্লাটার থিকনেসগুলো যখন মোটা থাকে তখন এই নকশাগুলো এরকম ডাবাতে খুব সহজ হয় আর কি। এবং সবাই অনেকে দেখবেন যে আপনার মেশিনের মাধ্যমে নকশাগুলো করে। তো আমরা সাধারণত আলহামদুলিল্লাহ মেশিনের নকশা খুবই কম করি, সাধারণত আমরা হাতের নকশাটাই বেশি করি। তো এই 3 পার্টের almirah র বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, ফুলগুলো একদম ফুল, রজনীগন্ধা ফুলগুলো এরকম প্রত্যেকটা দিকে ফুলগুলো এরকম ছড়াই আছে। এই ফুলগুলো এরকম একটা কলি থেকে এরকম সবগুলো ফুল এরকম ছড়ানো। টোটাল ডিজাইনটাই খুবই অসাধারণ একটা ডিজাইন। আমাদের খুবই এই প্রোডাক্টটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আসতেছে প্রথম থেকেই। আপনি এক কালার চাইলে এক কালার নিতে পারবেন, গোল্ডেন চাইলে গোল্ডেনও করতে পারবেন। তো এই 3 পার্টের almirah যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই 3 পার্টের almirah র price হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে 3 পার্টের almirah ক্রয় করতে পারবেন। তো যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচর হচ্ছে লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম মাতবর বাজার। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।